মুভির শুরুতেই আমরা রিয়া নামে এক মেয়েকে দেখতে পাই যে অজ্ঞান হয়ে পড়ে আছে। হঠাৎ তার জ্ঞান ফিরে আসে। সে বুঝতে পারে না এটা কোন জায়গা এবং সে এখানে কিভাবে এলো। চারদিকে অন্ধকার। সে একটি টর্চ নিয়ে তার ক্যাবিন থেকে বাইরে বের হয়। একটি কম্পিউটার ভয়েস বারবার সতর্ক করে যে সিস্টেম ফেল হয়েছে এবং এমার্জেন্সি রিবুট করতে হবে। রিয়া এই ভয়েস মেসেজ অনুসরণ করে সামনে এগোতে থাকে। এখানটার দেয়াল এবং মেঝেতেও রক্ত লেগে আছে। একটু সামনে যেয়ে দেখে সেখানে কিছু মৃতদেহ পড়ে আছে। দেখে মনে হয় কেউ এদেরকে নির্মমভাবে হত্যা করেছে। রিয়া সে সিস্টেমটিও খুঁজে পায় যেটি বারবার সিস্টেম ফেলোডের সতর্কতা দিচ্ছিল। সে রিবুট বাটন চাপ দেয় এবং রিবুট প্রক্রিয়া শুরু হয়ে যায়। এরপর রিয়া মেইন গেট দিয়ে বাইরে বের হয় এবং আমরা দেখতে পাই যে সে পৃথিবীতে নয়, বরং অন্য কোনো গ্রহে রয়েছে। কিন্তু রিয়ার নিজের অতীত সম্পর্কে কোনো ধারণা নেই। জ্ঞান ফিরে আসার পর থেকে তার আগের কোনো ঘটনাই মনে নেই। কিছুক্ষণের মধ্যে তার শ্বাস নিতে কষ্ট হতে থাকে। কোনো মতে সে তার স্পেসশিপে ফিরে আসে এবং ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। এবার তার কিছু স্মৃতি মনে পড়তে শুরু করে, যেটা তার আসল অতীত। সে একটি স্পেসশিপে তার ক্রু মেম্বারদের সাথে বসে খাবার খাচ্ছিল। তার ক্রুতে ছিল ক্যাপ্টেন আদি, কেভিন, ক্লার্ক এবং ডেভিস। এটা তখনকার সময় যখন প্রযুক্তি অনেক উন্নত হয়ে গেছে, কিন্তু পৃথিবী আর বসবাসের যোগ্য নয়। মানুষ তাই অন্য কোনো গ্রহের সন্ধানে ছিল। বিজ্ঞানীরা তখন K O I four four two নামের একটা গ্রহের সন্ধান পায়, যার পরিবেশ ধীরে ধীরে মানুষের বসবাসের উপযোগী হচ্ছে। রিয়া তার ক্রুদের সাথে এই গ্রহে এসেছিল। তার দল এখানকার অক্সিজেনের মাত্রা পরীক্ষা করে দেখে এবং সিদ্ধান্তে পৌঁছায় যে এটাকে মানুষের বসবাসের উপযোগী করা সম্ভব। এর পরের ঘটনাগুলো তার আর মনে নেই। রিয়ার গলায় প্রচণ্ড ব্যথা হচ্ছিল। সে মেডিকেল রুমে একটি ওষুধ খুঁজে পায়। এটি আসলে একটি গোলাকার স্ট্রিপ যা সে তার গলায় লাগায় এবং মুহূর্তের মধ্যেই তার ব্যথা অনেকটা কমে যায়। এরপর সে গোসল করতে যায়। সেখানে সে তার মাথার আঘাত দেখতে পায়। গোসল শেষে রিয়া একে একে তার সহকর্মীদের ঘরে যায়। রিয়ার মনে অনেক প্রশ্ন আসে, তাদের সাথে কি ঘটেছিল? কেউ কি তাদের উপর আক্রমণ করেছিল? আর যদি আক্রমণ হয়ে থাকে তবে সে একা কিভাবে বেঁচে গেল? কিন্তু এসব প্রশ্নের উত্তর সে কোথায় পাবে তা সে জানে না। এমন সময় সেই কম্পিউটার ভয়েসটি জানায় যে বাইরে কেউ এসেছে। রিয়া মেইন গেটটি খুলে তার ছুরি বের করে গেটের পাশে লুকিয়ে থাকে। লোকটি ভেতরে ঢুকার সাথে সাথেই রিয়া তাকে ধরে ফেলে। সে লোকটির উপর ছুরি ধরে পরিচয় দিতে বলে। লোকটি বলে, রিয়া, তোমার কি হয়েছে? আমি ব্রায়ান, আমরা একই ক্রুয়ের সদস্য। আমিও সেভেন আপের অংশ। আমি অরবিটাল মনিটরিং থেকে এসেছি। তুমিই আমাকে এমার্জেন্সি কল করে ডেকেছিলে। তুমি বলেছিলে যে ক্লার্ক ক্রুদের ওপর মারাত্মক হামলা করেছে। এই সময় রিয়ার মনে পড়ে যে ব্রায়ান সত্যি তার ক্রু মেম্বার। রিয়া তাকে বলে যে তখন তার জ্ঞান ফেরে তখন সবকিছু শেষ হয়ে গিয়েছিল। ব্রায়ান জিজ্ঞাসা করে, কি হয়ে গিয়েছিল? রিয়া তাকে মৃত ক্রু মেম্বারদের দেখায়। ব্রায়ান প্রশ্ন করে, ক্লার্ক কি এদের সবাইকে মেরেছে? রিয়া বলে, সত্যি বলতে জ্ঞান ফেরার আগের কোনো কিছুই আমার মনে নেই। মাঝে মাঝে কিছু কিছু স্মৃতি মনে আসে। এখানে কি হয়েছে আমি তার কিছুই জানি না। এরপর রিয়া ব্রায়ানকে জিজ্ঞাসা করে, তুমি সেভেন আপের কথা বলছিলে, এটা কি? ব্রায়ান জানায় যে তাদের আগে এই মিশনে আরও ছয়বার দল পাঠানো হয়েছিল, কিন্তু তারা সবাই এই মিশনে ব্যর্থ হয়। তাদের মধ্যে বেশিরভাগই মারা গেছে। এরপর সপ্তমবারের মতো আমাদের অর্থাৎ সেভেন আপকে পাঠানো হয়। আমি সেভেন আপের অরবিটাল মনিটরিং ডিপার্টমেন্ট থেকে এসেছি। আমার কাজ হলো তোমাদের দলকে প্রয়োজনে সাহায্য করা। আমাদের স্পেসশিপ সবসময় তোমাদের শেল্টার আর স্পেস স্টেশনের মাঝে ঘোরাফেরা করতে থাকে। এবার ব্রায়ান একটা ডিভাইস সেট আপ করে। এই ডিভাইসটা চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে খুবই উন্নত। এটা থেকে একটা ছোট রোবট বের হয়ে রিয়ার শরীর স্ক্যান করে এবং তারপর সেই রোবটটা রিয়ার মাথার আঘাতটাও সেলাই করে দেয়। রিয়া জিজ্ঞাসা করে, কিছু জানতে পেরেছ? ব্রায়ান বলে, সব ঠিক আছে, শুধু তোমার মাথায় কিছুটা ফোলা আছে, সম্ভবত সেই কারণেই স্মৃতি হারিয়েছ। রিয়া জিজ্ঞাসা করে, আমার স্মৃতি কি ফিরে আসবে? ব্রায়ান বলে, আমি জানি না। এরপর যখন রিয়া ঘুম থেকে ওঠে তখন সে তার ক্রু মেম্বারদের ছায়া দেখতে পায়। তাই সে সব মৃতদেহকে এক এক করে স্পেসশিপের বাইরে নিয়ে যায়। সে ব্রায়ানকে বলে, আমাদের ক্লার্ককে খুঁজে বের করা উচিত, কে জানে হয়তো তার আমাদের সাহায্য দরকার। ব্রায়ান বলে, আমরা এটা করতে পারি না, আমাদের অক্সিজেনের মাত্রা অনেক কমে গেছে, আমাদের যত দ্রুত সম্ভব অরবিটালে পৌঁছাতে হবে, যা এত সহজ নয়। এটা প্রতি চব্বিশ ঘন্টায় শুধু একবার লাইন আপে আসে, আর পরের লাইন আপের জন্য এখনও বারো ঘন্টা বাকি। ক্লার্কের কথা যদি বলি তাহলে এই গ্রহে অক্সিজেন ছাড়া টিকে থাকা কঠিন, এতক্ষণে সে মারা গেছে। এরপর রিয়ার শরীর কিছুটা খারাপ হতে থাকে। সে রক্তে মাখা একটা ছুরি খুঁজে পায়। রিয়া যখন ছুরিটা ধরে, হঠাৎ তার মনে পড়ে যে সে কাউকে ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলছে। রিয়া ঘাবড়ে যায় এবং দ্রুত মেডিকেল রুমে গিয়ে সেই গোলাকার স্ট্রিপটা গলায় লাগিয়ে নেয়। এবার সে দুটা স্ট্রিপ লাগায়। কিছুক্ষণ পর সবকিছু স্বাভাবিক হয়ে যায়। যে অদ্ভুত জিনিসগুলো সে দেখছিল সেগুলো দেখা বন্ধ হয়ে যায়। এখন তার চোখে জল আসে। সে নিজেকেই প্রশ্ন করে, আমি কি সবাইকে মেরেছি? কিছুক্ষণ পর সেখানে একটা বড় ঝড় আসে। কম্পিউটার ভয়েস সতর্ক করে যে অক্সিজেন লিক হচ্ছে। তাদের কাছে এমনিতেই খুব কম অক্সিজেন আছে, আর সেটাও যদি লিক হয়ে যায় তাহলে দুজনেই মারা যাবে। ব্রায়ান বলে, নিশ্চয়ই স্ট্রিপে কোনো গর্ত হয়েছে, এটাকে যত দ্রুত সম্ভব ঠিক করতে হবে। এবার দুজন মিলে খোঁজাখুঁজি করে এবং রিয়া লিকের জায়গাটা খুঁজে বের করে। সে ওয়েল্ডিং করে সেটা ঠিক করে দেয়। এরপর রিয়া কম্পিউটার রুমে একটা ক্যামেরা দেখতে পায়। সে কম্পিউটারে কানেক্ট করে ভিডিও চালায়। ভিডিওতে দেখা যায় যে ডেভিসের কথায় সবাই অবাক হয়ে গিয়েছিল। ডেভিসের ধারণা ছিল যে এই গ্রহের পরিবেশ নিজে থেকে তৈরি হয়নি, বরং কেউ তৈরি করেছে। এই ধারণার সত্যতা যাচাই করতে রিয়া এবং তার দল গ্রহটিতে গিয়েছিল। ডেভিসের বলা জায়গায় তারা একটা গর্ত দেখতে পায়, যেটা খুবই উন্নত প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছিল। ডেভিসের ধারণা ছিল যে এখানে এমন শত শত গর্ত বানানো হয়েছে। এরপর সে গভীরতা মাপার জন্য একটা পাথর গর্তে ছুড়ে মারে। কয়েক সেকেন্ড পর সেই পাথরটা আবার গুলির গতিতে উপর উঠে আসে এবং ডেভিসের মুখে আঘাত করে। ডেভিস সেখানেই মারা যায়। তখন সেখানে থাকা সব গর্ত থেকে একটা শক্তি বের হতে থাকে এবং সেগুলো নিজেদের মধ্যে যুক্ত হয়ে যায়। ভিডিওটা এখানেই শেষ হয়। ঠিক তখনই ব্রায়ান সেখানে আসে। রিয়া তাকে ভিডিওটা দেখিয়ে বলে, তুমি জানতে যে এই গ্রহের পরিবেশ নিজে থেকে তৈরি হয়নি, তাহলে তুমি এই ভিডিওর ঘটনা সম্পর্কে আমাকে কেন বলনি? ব্রায়ান বলে, আমি এ সম্পর্কে কিচ্ছু জানি না, আমাদের এখান থেকে নিরাপদে বেরিয়ে যেতে হবে। নিশ্চয়ই এখানে এলিয়েন বা অন্য কিছু আছে। আমাদের যত দ্রুত সম্ভব এইসব তথ্য স্পেস স্টেশনে পৌঁছাতে হবে।
রিয়া বলে, না, আগে আমাকে জানতে হবে এখানে কি হয়েছিল। ব্রায়ান বলে, কিন্তু তুমি এটা কেন জানতে চাও? রিয়া বলে, কারণ আমি সবাইকে মেরেছি। আমি জানতে চাই কেন আমি তাদের মারলাম। তারা কি কোনো ভাইরাসের কবলে পড়েছিল? আমাকে যে কোনো মূল্যে এই রহস্যের সমাধান করতে হবে। সে রিয়াকে বলে, আমাদের মিশনটা বাঁচাতে হবে। যদি আমরা মারা যাই তাহলে এই রহস্য চিরকাল চাপা পড়ে থাকবে। আমার বিশ্বাস আমরা পরে তোমার রহস্য সমাধানের কোনো না কোনো উপায় বের করে নেব। ব্রায়ানের কথা শুনে রিয়া রাজি হয়ে যায়। কিছুক্ষণ পর রিয়া একটা আওয়াজ শুনে বাইরে দেখতে যায় এবং সেখানে ক্লার্ককে দেখে হতবাক হয়ে যায়।
সে দ্রুত সেখান থেকে পালাতে চায়, কিন্তু এই সময়ের মধ্যে সে ব্রায়ানের মৃতদেহ দেখতে পায়। রিয়া বুঝতে পারে যে ক্লার্ক ব্রায়ানকে মেরে ফেলেছে। রিয়া সেখান থেকে বেরোয়ার আগেই ক্লার্ক তাকেও আক্রমণ করে। তারা দুজনেই মারামারি করতে করতে স্পেসশিপের বাথরুম পর্যন্ত পৌঁছায়। এবার রিয়া চালাকির সাথে ক্লার্কের হেলমেটে জলের পাইপ লাগিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে দম বন্ধ হয়ে ক্লার্কের মৃত্যু হয়। এরপর রিয়া মেডবট ডিভাইসের সাহায্যে ক্লার্কের পোস্টমর্টেম করে। সে আসলে জানতে চেয়েছিল ক্লার্ক কোনো ভাইরাসের কবলে ছিল কিনা। যখন প্রক্রিয়াটা শেষ হয় তখন ফলাফল দেখে রিয়া অবাক হয়ে যায়। মেডবটের হিসেব অনুযায়ী ক্লার্কের মৃত্যু হয়েছে আঠেরো ঘন্টা আগে, যেখানে রিয়ার মতে তাকে মারা হয়েছে মাত্র দশ মিনিট আগে। সেই সাথে তার শরীরে কোনো ভাইরাসের লক্ষণও পাওয়া যায় না। ঠিক তখনই কম্পিউটার ভয়েস জানায় যে অরবিটালের সাথে লাইন আপ হয়ে গেছে, কিন্তু রিয়া এই পুরো রহস্যের সমাধান না করে এখান থেকে যেতে চায় না। তাই সে এবার ব্রায়ানের পোস্টমর্টেম প্রক্রিয়া শুরু করে। ফলাফল থেকে জানা যায় যে ব্রায়ানের মৃত্যু হয়েছে একান্ন ঘন্টা আগে। রিয়ার মাথায় আসে না যে ব্রায়ান যদি একান্ন ঘন্টা আগে মারা গিয়ে থাকে তাহলে গত বারো ঘন্টা ধরে তার সাথে কে ছিল। ঠিক তখনই হঠাৎ কম্পিউটার ভয়েস জানায় যে বাইরে কেউ এসছে। রিয়া অস্ত্র নিয়ে মূল দরজার দিকে যায় এবং সেখানে ব্রায়ানকে দেখে তার মাথা পুরোপুরি ঘুরে যায়। সে ব্রায়ানকে জিজ্ঞাসা করে, তুমি কি? ব্রায়ান বলে, আমি তোমারই একটা অংশ। এরপর ব্রায়ান তার আঙুল রিয়ার মস্তিষ্কে ঢুকিয়ে দেয় এবং রিয়া সব কিছু মনে পড়তে থাকে। এরপর আমাদের সেই দৃশ্যটা দেখানো হয় যখন এই সব শুরু হয়েছিল। তাদের স্পেসশিপে এক অদ্ভুত ধরনের প্যাথোজেন ছড়িয়ে পড়েছিল। ধীরে ধীরে প্যাথোজেনের প্রভাব এত বেড়ে যায় যে তাদের সিস্টেমও কাজ করা বন্ধ করে দেয় এবং এখন বাধ্য হয়ে অরবিটালের সাথে যোগাযোগ করে ব্রায়ানকে ডাকা হয়েছিল। কিন্তু কেউ কিছুই বুঝতে পারছিল না যেটা কি জিনিস। তখন ক্যাপ্টেন আদিনী সিদ্ধান্ত নেয় যে আমরা পরের লাইন আপে সবাইকে নিয়ে এখান থেকে চলে যাব। রিয়া এই সিদ্ধান্তের ঘোর বিরোধী ছিল। সে কাউকে না জানিয়ে এই প্যাথোজেন নিয়ে গবেষণা শুরু করে। যখন ক্যাপ্টেন আদি এই কথা জানতে পারে, আর এই সময়ের মধ্যে প্যাথোজেনটা আদিকে আক্রমণ করে এবং তার শরীরে ঢুকে যায়। যেই মুহূর্তে ভাইরাসটা আদির শরীরের ভেতরে ঢোকে, সে পশুর মতো তার টিমমেটদের মারতে শুরু করে। কেভিন আর রিয়া মিলে আদিকে মেরে ফেলে, কিন্তু এরপর সেই ভাইরাসটা কেভিনের শরীরকে নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এখন কেভিনও পশুর মতো আচরণ করতে শুরু করে এবং সে ব্রায়ানকে মেরে ফেলে। এই সময়ের মধ্যে সুযোগ পেয়ে রিয়া ক্লার্ককে অরবিটালের দিকে পাঠিয়ে দেয়। যেই মুহূর্তে কেভিন রিয়ার কাছে আসে, রিয়া তখনই একটা ছুরি তার বুকে ঢুকিয়ে দেয়। কিন্তু পরের মুহূর্তেই সেই প্যারাসাইটটা কেভিনের শরীর থেকে বেরিয়ে রিয়ার শরীরে ঢুকে যায়। অর্থাৎ যখন ক্লার্ক আবার এই স্পেসশিপে ফিরে এসেছিল, তখন ক্লার্ক নয় বরং রিয়া আক্রান্ত ছিল এবং সে ক্লার্ককে মেরে ফেলেছিল। আসলে এই প্যারাসাইট যে কোনো মানুষের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে পারে। রিয়ার মস্তিষ্কের মাধ্যমে সে তার সাথে কথা বলে। ভাইরাসটা জানায় যে এই গ্রহটা তাদের এবং কোনো মানুষ এটা কেড়ে নিতে পারবে না। এই ভাইরাসটা রিয়ার সব স্মৃতি দেখে ফেলেছিল এবং জানতে পেরেছিল যে তারা এখানে কেন এসেছিল। কিন্তু যখন সে রিয়ার স্মৃতিতে পৃথিবী দেখে, তখন সে পৃথিবী দখল করার পরিকল্পনা করে। এরপর সে রিয়ার সব স্মৃতি মুছে দেয়। অর্থাৎ যখন থেকে রিয়া জ্ঞান ফিরছিল, তখন থেকে সে যা কিছু দেখছিল সে সব ওই প্যাথোজেনই রিয়াকে দেখিয়েছিল। সে ব্রায়ানের সাহায্যে বারবার রিয়াকে পৃথিবীতে যাওয়ার জন্য রাজি করাচ্ছিল, যাতে সে রিয়ার মাধ্যমে পৃথিবীতে পৌঁছাতে পারে এবং সেখানকার মানবজাতির নাম নিশানা মুছে দিয়ে পৃথিবীকে নিজের দখলে করতে পারে। পুরো সত্যিটা জানার পর রিয়া বুঝতে পারে যে তার কারণেই এই সব কিছু হয়েছে। কিন্তু খুব শীঘ্রই প্যাথোজেনের মাধ্যমে সে জানতে পারে যে যদি সে গবেষণা নাও করত, তবুও এই ভাইরাস তাদের কাউকে জীবিত রাখত না। এখন এই প্যাথোজেন রিয়াকে আরও একটা সুযোগ দেয়। সে বলে, আমরা তোমাকে এর থেকে অনেক বেশি শক্তিশালী করে দেব, শুধু তুমি আমাদের পৃথিবীতে নিয়ে চলো। কিন্তু রিয়া এটা একেবারেই চায় না। সে বুঝতে পারে যে নিশ্চয়ই ভাইরাসটা তার গলায় আছে, তাই বারবার তার গলায় ব্যথা হচ্ছিল। সে তার নিজের গলার চামড়া ছিঁড়ে ফেলে। এর কারণে সেই প্যারাসাইটটা কিছুক্ষণের জন্য রিয়ার ওপর থেকে তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এবার এক মুহূর্ত দেরি না করে রিয়া সেই মেডবটটাকে সেট করে নিজের শরীর স্ক্যান করায়। ফলাফল থেকে সে জানতে পারে যে তার শরীরে কোনো বিদেশি প্যারাসাইট আছে। রিয়া তার শরীর থেকে এই প্যারাসাইটটা বের করার জন্য সার্জারির প্রক্রিয়া শুরু করে। এখন মেডবট রিয়ার মাথার আঘাতের মাধ্যমে সেই ভাইরাসটাকে বাইরে বের করার চেষ্টা করে। যেই ভাইরাসটার জোর কম হতে থাকে, ততই রিয়ার সব স্মৃতি ফিরে আসতে থাকে। এই প্রক্রিয়ায় রিয়া অনেক ব্যথা পায়, কিন্তু শীঘ্রই মেডবট সেই প্যারাসাইটটাকে ধরে বাইরে বের করতে সক্ষম হয়। এবার রিয়া ভাবে যে সবকিছু ঠিক হয়ে গেছে, কিন্তু সেই ভাইরাসটা ব্রায়ানের শরীরে ঢুকে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। দুজনের মধ্যে লড়াই হয়। রিয়া প্যারাসাইটকে একটা ছুরি দিয়ে আঘাত করে দ্রুত তার স্পেস স্যুট পরে নেয়, কারণ এখন থেকে কিছুক্ষণের মধ্যে অরবিটাল আবার চলে যাবে এবং তাকে যে কোনো মূল্যে সেখানে পৌঁছাতে হবে। সুযোগ পেয়েই রিয়া সেই প্যারাসাইটকে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। ধীরে ধীরে আগুন পুরো সেল্টারে ছড়িয়ে পড়ে। রিয়া এখান থেকে বেরিয়ে অরবিটালের দিকে এগিয়ে যায়। অরবিটালে পৌঁছে সে সেটা চালু করে এবং সেখান থেকে চলে যায়। অবশেষে রিয়া এটা করে দেখায়, সে নিজেকেই মৃত্যুর ফাঁদ থেকে বের করতে সক্ষম হয়েছে। রিয়ার চোখের সামনে তার টিমমেটদের হাসি মুখ ভেসে ওঠে, যেন তাদের আত্মাও শান্তি পেয়েছে। এখন রিয়া শীঘ্রই স্পেস স্টেশনে পৌঁছে যাবে। আর এখানেই এই গল্পটা শেষ হয়। দেখার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের এই মুভিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি আরও ভালো ভালো ভিডিও দেবার চেষ্টা করব।